যখন আপনি কোনো বিপদে পড়বেন, আপনার কোনো বিপদ এসছে, বিপদ আসন্ন, আজকে এমন একটা জিনিস আমি আপনাদের বলবো, সেই জিনিসটা আপনি বলবেন, সেই বিপদ থাকবেই না, সেই বিপদ থেকে আপনি পুরোপুরি মুক্ত হবেন, বিপদ আপনার পুরোপুরি চলে যাবে। ওই বিপদ জীবনে কখনো আপনার কাছে আসবে না। সারা জীবন আপনি ওই বিপদ থেকে কিন্তু মুক্ত হবেন। তার জন্য আজকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, বিপদ অনেক সময় আমাদের আসতেই পারে। জানবেন, মানুষের জীবন যতদিন থাকবে, আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকব, বিপদ কোনো না কোনো সময় আমাদের বিপদ কিন্তু আসতেই পারে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বলতে পারবে না যে তার কোনোদিন বিপদই আসবে না। কারণ দেখুন, মানুষ থাকলে তার বিপদও আসে। যেমন মানুষ বেঁচে থাকলে যেমন আমাদের রোগ আমরা আসে, ঠিক তেমনি মানুষ থাকলে বিপদও আসে। কিন্তু লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এই বিপদ থেকে আমরা রক্ষা পাবো কিভাবে? কে আমাদের এই বিপদ থেকে বাঁচাবে? ইনস্ট্যান্ট আপনার কাছে অর্থ দরকার, খুব ইমার্জেন্সি আপনার টাকা দরকার, আপনার কাছে টাকা নেই। এবং সবথেকে তাজ্জব ব্যাপার এটাই, যাদের কাছে আপনি টাকা চাইতে যাচ্ছেন একটু ধার হিসাবে, সেই মানুষগুলো কিন্তু মুখের উপর আপনাকে না বলে দিচ্ছে, কিন্তু আপনার টাকাটা ভীষণ ভীষণ দরকার। এটা তো একটা বিপদ। হ্যাঁ, আপনি মানি প্রবলেম বিপদ থেকেও রক্ষা পাবেন। আপনার শত্রু আপনাকে তাড়া করছে, আপনাকে হুমকি দিচ্ছে বাই ফোনে, আপনার ক্ষতি করার কথা বলছে বা অলরেডি ক্ষতি করেওছে, এই বিপদ থেকেও আপনি কি করে রক্ষা পাবেন? আপনার হঠাৎ করে চাকরি নেই, চাকরি চলে গেছে, হঠাৎ করে দেখলেন চাকরি চলে গেছে, কি করবেন? তাহলে চাকরি না থাকলে, কাজ না থাকলে আমরা খাবো কি? কারণ দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কিন্তু কাজ থাকা প্রয়োজন। কারণ দেখুন, কাজ না থাকলে তো আমরা বাঁচতে পারবো না, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কাজ তো আমাদের ভীষণভাবে প্রয়োজন। কাজ না থাকলে আমরা খাবো কি বা আমরা বাঁচবো কিভাবে? তো আজকে যে জিনিস আমি বলবো, এই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন, আপনি কাজ পেয়ে যাবেন, খুব দ্রুত কাজ পেয়ে যাবেন। অথবা দেখা যাচ্ছে যে আপনার হঠাৎ করে আপনি খুব অসুস্থ হয়ে পড়লেন, শরীর আর কোনোভাবেই ঠিক হচ্ছে না, সেই ক্ষেত্রেও আমরা এটা করতে পারি, কারণ এটাও একটা বিপদ।
তো মোট কথা, any type of problem, any type of problem, যে কোনো ধরনের সমস্যায় কিন্তু আজকে যে উপাচারটা আমি আপনাদের সামনে বলবো তাতে আপনি ফল পাবেন এবং সেই জিনিসটা আপনার কেটেও যাবে এবং আপনি কিন্তু ম্যাজিকের মতন কাজ পাবেন। তো দেখুন, যখন আমরা এই সমস্যায় পড়বো, এইরকম বিপদে আমরা পড়ব, তখন কিন্তু আমাদের মনে মনে সেই জিনিসটা আমরা বলবো। কি বলবো মনে মনে? তিনবার বলবো। তিনবার বললেই দেখবেন আপনার সেই সমস্যায় চলে যাবে। কারণ দেখুন, মানুষ জানবেন সবসময় বেশি ভুল করে কখন বলুন তো? যখন আমরা বিপদে পড়ি, তখন আমরা দিক বিদিক শূন্য হয়ে পড়ি। কিন্তু যে মানুষটার উপরে সব থেকে আমরা বেশি ভরসা করি বিপদের সময়, সে হচ্ছে ভগবান। কারণ ভগবান তো আমাদের ঠকাতে পারবে না, ভগবান তো আমাদের আর নতুন করে বিপদে ফেলবে না। বরং আমরা যে বিপদে পড়েছি, যে সমস্যায় পড়েছি, ভগবান সেই বিপদ থেকে আমাদের রক্ষা করবে, ভগবান সেই বিপদ থেকে আমাদের বাঁচিয়ে তুলবে। এই বিশ্বাস কিন্তু আমাদের প্রত্যেকের মনেই থাকে। তাই বিপদে পড়লে কিন্তু দেখবেন সবার আগে যেমন আমাদের বন্ধুর কথা মনে পড়ে, যে আমাদের বিপদে পাশে এসে দাঁড়ায়, আর যারা কাছের মানুষ তাদের কথা মনে পড়ে। যখন দেখেন যে আপনার চারিদিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো মানুষ আপনার বিপদে পাশে দাঁড়াচ্ছে না, সবাই আপনার থেকে পালিয়ে যাচ্ছে, তখন আপনি আমার দেওয়া এই কাজটা করবেন, তাতে দেখবেন আপনি ম্যাজিকের মতন ফল পাবেন। অর্থাৎ সেই বিপদ কিন্তু পুরো ভ্যানিশ হয়ে যাবে। তো দেখুন, আলটিমেটলি আমরা ঈশ্বরের শরণাপন্নই হব, কারণ সেই ভগবানকে আমরা সব থেকে বেশি ভরসা করব, বিশ্বাস করব। কারণ আমি মনে করি যারা ভগবানের নাম করে, ভগবানকে বিশ্বাস রাখে, ভগবান কিন্তু তাদের ঠকায় না। মানুষ ঠকাতে পারে, মানুষ আমাদের ক্ষতি করতে পারে, কিন্তু ভগবান তো আর মানুষের ক্ষতি করতে পারবে না। তাছাড়া দেখা গেছে অনেকের কিন্তু যে যদি দেখেন যে আপনি ভয় ভয় পাচ্ছেন, অনেক মানুষ কিন্তু এমন আছে, শারীরিকভাবেও আপনি খুব দুর্বল, বা আপনি মনে আপনি সবসময় নেগেটিভ চিন্তা করেন, বা মানসিক শান্তি আপনি পাচ্ছেন না। এখন বর্তমান সময়টা এমন, কিছু সংখ্যক মানুষ কিন্তু মানসিক শান্তিতে পান না, সবসময় মাথায় একটা টেনশন কাজ করে, একটা অদ্ভুত রকমের টেনশন কাজ করে, কি হবে, কি করব না করব। বা অনেক সময় কোনো মানুষ যদি কোনো কিছু বলে তাতেও কিন্তু মানসিক টেনশন হয়। অর্থাৎ বা যারা আপনার কর্মক্ষেত্রে অনেক চাপের মধ্যে থাকেন, বর্তমান যুগ দেখুন অত্যন্ত ব্যস্ততার যুগ, তো কিছু মানুষ তো থাকে যারা টেনশনে থাকে, তো তারাও এই কাজটা করতে পারবেন।
কি বলবেন আপনারা? শিব কালী তারা আমার বিপদ তারা। কি বলবেন? আবার শুনে নিন, ভালো করে শুনে নিন। শিব কালী তারা, শিব কালী তারা, তারা মানে তারা মা, মা তারা যেটাকে আমরা বলি, মা তারা, তারাপীঠে আমরা যাই, ওই মা তারা কিন্তু। শিব কালী তারা আমার বিপদ তারা, তারা মানে তাড়িয়ে দে। শিব কালী তারা আমার বিপদ তারা, শিব কালী তারা আমার বিপদ তারা। এটা আপনি তিনবার বলবেন, মাত্র তিনবার বলবেন। সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার করে বলবেন, অর্থাৎ প্রতিদিন আপনি তিনবার করে এটা বলবেন, শিবকালী তারা আমার বিপদ তারা। প্রতিদিন তিনবার করে বলবেন, মাত্র তিন দিন, অনলি ফর থ্রি ডেজ। যদি আপনি প্রতিদিন এটা তিনবার করে বলতে পারেন, মাত্র তিন দিন, যত বড় বিপদই আপনার হোক না কেন সেই বিপদ চলে যাবেই। সেই বিপদ থেকে আপনি পরিত্রাণ পাবেন, মুক্তি পাবেন। সেই বিপদ আপনার ধারে কাছেও আসবে না। আপনি বিপদ থেকে পুরোপুরি মুক্ত হবেন এবং সেই বিপদ আপনার কাছে আসতেই পারবে না, এইটুকু আমি বলতে পারি। তাহলে কি বলবেন আপনারা? শিব কালী তারা আমার বিপদ তারা, শিব কালী তারা আমার বিপদ তারা, শিব কালী তারা আমার বিপদ তারা। তিনবার আমি বলে দিলাম আপনাদের। এইভাবে সারাদিনে মাত্র তিনবার আপনি বলবেন। তিনবার বলবেন মানে তিনবার, মনে করেন আমি এই যে তিনবার বললাম, এটা একবার হলো, আরও একবার তিনবার বলবেন কিন্তু, তারপরে আরও একবার তিনবার। এবার মনে করুন আপনি একবারও তিনবার বলতে পারেন, সেটাও আপনি করতে পারেন, তাহলে টোটাল নবার হবে আপনার। মোট কথা তিনবার করে এটা আপনি বলবেন। এটা যদি আপনি করেন, এইটুকু বলতে পারি, যত বড় বিপদই আপনার হোক না কেন সেই বিপদ চলে যেতে বাধ্য হবে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।